একবার একটি বাঘ একটি গ্রামে ঢুকে পড়ে। তাই দেখে সবাই তো খুব ভয় পেয়ে গেল। তখন সবাই যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে রইল। কিন্তু ওই গ্রামেরই এক বৃদ্ধা মহিলা ভয় পেয়ে বাঘের ঝি বাঘের ঝি বলে চেঁচাতে থাকে। তাই শুনে বাঘ তো একটু ঘাবড়ে যায়। তখন সে মনে মনে ভাবে,
হুম, কি বলে রে, বাঘের ঝি? মানে আমার মেয়ে কি এই বাড়িতে আছে? তা কি করে হয়? যাই তো একবার গিয়ে দেখে আসি ব্যাপারটা।
বাঘকে দেখে বৃদ্ধা তো আরও ভয় পেয়ে গেল। বাঘ তখন তাকে বলল,
ও বুড়িমা, তুমি বাঘের ঝি বাঘের ঝি বলে চেঁচাচ্ছ কেন? তা আমার মেয়ে কি তোমার বাড়িতে আছে? কই আনো তো দেখি।
এই কথা শুনে বৃদ্ধা মহিলা তো একটু ঘাবড়ে গেল। সে এবার বুঝতে পারল ভয় পেয়ে কি বলতে কি বলে ফেলে। কিন্তু বাঘের মেয়েকে না দেখাতে পারলে বাঘ তো তাকে খেয়ে ফেলবে। তখন বৃদ্ধা বলে,
তা বাবা, তুমি একটু বসো, আমি তোমার মেয়েকে নিয়ে আসছি।
এদিকে বৃদ্ধার দুই বৌমা ছিল। আর কোনো উপায় না দেখে বৃদ্ধা ছোট বউকে বাঘের সামনে হাজির করল। বৃদ্ধার বৌমাকে দেখে বাঘ ভাবল এটা তার মেয়ে। তখন সে তাকে তার পিঠে চাপিয়ে সেখান থেকে চলে গেল। বাঘ যখন জঙ্গলে প্রবেশ করল তখন বনের আরও সকল পশুরা মানুষের গন্ধ পেয়ে তাকে খাবে বলে ছুটে আসে। বাঘ তখন হুঙ্কার ছেড়ে বলে,
এই, তোরা কেউ এদিকে আসবি না, এ আমার মেয়ে, যা তোরা সব এখান থেকে এখন।
এই কথা শুনে বনের সকল পশুরা সেখান থেকে চলে গেল। বাঘ আবার তার মেয়েকে পিঠে চাপিয়ে নিয়ে চলতে আরম্ভ করল। এইভাবে কিছু দূর গিয়েছে, এমন সময় বাঘ তার মেয়েকে জিজ্ঞাসা করল,
আচ্ছা মা, বলো তো আমি, তুই যদি আমার মেয়ে হোস, বলতো আমার মুখের গন্ধ কেমন?
মেয়েটি তখন বুদ্ধি করে বলল,
ও বাবা, বাবার গাল তো বাবার গাল, কি সুন্দর বাস।
আচ্ছা এবার বলতো আমার গায়ের গন্ধ কেমন?
ও বাবা, বাবার গা তো বাবার গা, চিনি চাটিম কলার মতো বাস।
এই কথা শুনে বাঘ তো খুবই খুশি হলো। সে তখন তাকে তার নিজের মেয়ে মনে করে তাকে পিঠে করে সেখান থেকে চলে গেল।
কি হয়েছে রে মা, তুই এমনভাবে বসে আছিস কেন?
বাড়ির কথা খুব মনে পড়ছে বাবা, অনেক দিন তো হলো এখানে রইলাম, এবার তো আমাকে দিয়েছো।
ও, তুই শ্বশুর বাড়ি যাবি মা? ঠিক আছে, আমি সেই ব্যবস্থা করছি।
মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাবে বলে কথা, তা খালি হাতে তো পাঠানো যায় না। তাই সে একটি মিষ্টি দোকানে ঝাঁপিয়ে পড়ে সেখান থেকে এক হাঁড়ি মিষ্টি নিয়ে এলো। এইভাবে কাপড় দোকান, গয়না দোকান থেকে সব জিনিসপত্র নিয়ে এলো। এইগুলো নিয়ে মেয়েকে শ্বশুর বাড়িতে রেখে এলো। বৌমাকে বাড়ি দেখে বৃদ্ধা তো খুবই খুশি হলো, কিন্তু বড় বউ খুশি হতে পারল না। সোনা গয়না কাপড় চোপড় দেখে তার লোভ গেল বেড়ে। তখন সে তার শাশুড়ি মাকে বলল,
দেখো মা, আমিও বাঘের সঙ্গে যাব, তুমি সেই ব্যবস্থাই করো।
না বৌমা, এমন কথা আর বলো না। একবার যে ভুল হয়ে গেছে তা আর করো না। বাঘ যদি তোমাকে খেয়ে ফেলে তবে কি হবে মা?
ছোট বউকে যখন বাঘে খায়নি তখন আমাকেও খাবে না। আমি বাঘের সঙ্গেই যাব, এটাই আমার শেষ কথা।
বৃদ্ধা তখন আর কি করে, বাধ্য হয়ে বাঘের ঝি বাঘের ঝি বলে প্রতিদিন চেঁচাতে থাকে।
একদিন বাঘ সেই পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎই এই কথা শুনে সে দাঁড়িয়ে পড়ল আর ভাবতে লাগলো,
এই তো কদিন আগে একটা মেয়েকে তার শ্বশুরবাড়ি দিয়ে এলাম, আবার কি একটা মেয়ে আছে? কই যাই তো গিয়ে দেখে আসি। কি বুড়িমা, তুমি আবারও বাঘের ঝি বাঘের ঝি বলে ডাকছো কেন? আমার আর কোন মেয়ে আছে এখানে?
হ্যাঁ, তোমার আরও একটি মেয়ে এখানে আছে। তুমি একবার তোমার মেয়েকে তোমার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে এসো।
ঠিক আছে, তবে পাঠিয়ে দাও আমার মেয়েকে।
বৃদ্ধা তখন তার বড় বউকে বাঘের সঙ্গে পাঠিয়ে দিল। কিছু দূর গিয়ে বাঘ তখন তার মেয়েকে জিজ্ঞাসা করল।
আচ্ছা মা, বলো তো আমি, তুই যদি আমার মেয়ে হোস, বলতো আমার মুখের গন্ধ কেমন?
ইস, কি বাজে পচা দুর্গন্ধ! আর তোমার গা থেকেও তো দুর্গন্ধ বেরোচ্ছে। তুমি কি কখনো স্নান করো না?
কি বললি তুই? আমার গায়ে গন্ধ? আমার এক মেয়ে বলে চিনি চাটিম কলার মতো বাস, তুই কিনা বলি দুর্গন্ধ? তবে রে বেটি।
এদিকে মাসের পর মাস কেটে গেল। বাঘ তার বড় বৌমাকে নিয়ে বাড়ি ফিরছে না দেখে বৃদ্ধা খুবই চিন্তা করতে লাগলো। একদিন বাঘ ওই গ্রামের পথ দিয়ে যাচ্ছিল, তাই দেখে বৃদ্ধা জিজ্ঞাসা করল।
বলি, ও বেয়ান, আমার বৌমা কোথায় গো? তুমি তো আমার বৌমাকে নিয়ে আর ফিরে এলে না তো।
আমার এক মেয়ে বলে আমার গায়ে চিনি চাটিম কলার মতন বাস, আর তোমার ওই মেয়ে বলে কি না আমার গায়ে দুর্গন্ধ, তাই আমি আমাকে খেয়ে নিয়েছি।
ও বৌমা গো, তোমার কি হলো গো? ও বৌমা, আমি বারবার বারণ করেছিলাম লোভ করতে তুমি যেও না বৌমা।
মা, লোভ করলে লোভের পরিণাম কখনো ভালো হয় না মা। ও মা, কি হলো মা গো, ও বৌমা।